ফরিদপুর ডিগ্রিরচর ইউনিয়নে অবস্থিত মিনি কক্সবাজার খ্যাত ধলার মোড়। এখানে রয়েছে একটি ফাস্ট ফুডের দোকান। তারপরে দেখেন এখন নদীতে কেবল জল আসছে। এখানে রয়েছে একটি শিশু পার্কের মতন, বাচ্চারা এখানে বিনোদন করে। কিছুদিন পরে নতুন করে জল আসলে, অর্থাৎ বর্ষার পানি প্রবেশ করলে এখানে হয়ে উঠবে মনোরম পরিবেশ। এখানে হাজার হাজার লোকের মিলন মেলা চলবে। বিভিন্ন শিশু পার্কের মালিকরা ভ্রাম্যমাণ নাগরদোলা, নৌকা, রেলগাড়ি এনে এখানে বসেছে। স্বল্প মূল্যেই এখানে বাচ্চারা আনন্দ উপভোগ করতে পারে।